হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। সকাল সন্ধ্যা থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে রিয়াজুল। রিয়াজুল, আজকে কি দেখাবা?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো সেই ঈদকে সামনে রেখে অনেক ডিজাইন কালেকশন নতুন চলে আসছে, যেগুলো দিয়ে আপনারা কিন্তু মানে শাড়ি থেকে শুরু করে গাউন, লেহেঙ্গা, এক কথায় থ্রি পিসের জন্য তো এই কাপড়টা একদম বেস্ট, সবই করতে পারবেন, ঠিক আছে। কালার আছে বেশ অনেক কয়টা, আমি শুধু একটা ফল দিয়ে দেখাই। এখানে ভিডিওটার মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে হবে। এখানে মিনিমাম বিশটা ডিজাইন আছে আপু, ঠিক আছে। অবশ্যই যারা নেবেন ভিডিওটা শেষ পর্যন্ত দেখে বুঝে শুনে তারপর অর্ডার কনফার্ম করবেন যে কি বানাতে চাচ্ছেন আপনি, কামিজ বানাবেন না গাউন বানাবেন না লেহেঙ্গা বানাবেন, ঠিক আছে।
এই যে ফলস দেওয়াতে কিন্তু লুকটা একদমই চেঞ্জ হয়ে গেছে, খুবই সুন্দর একটা লুক চলে আসছে।
এই যে ফলসটা দেওয়ার পর এটা ওনাটা,
যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন।
এগুলো দিয়ে কিন্তু আপনারা যদি থ্রি পিস করেন অনেক সুন্দর লাগবে আপু, ঠিক আছে।
দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, একদম পুরাটা জুড়ে কাজ করা এবং খুবই গর্জিয়াস কিন্তু এটা দেখেন, একদমই পিটানো কাজ করা।
একদম পিটানো কাজ, একটু কাজের মানটা একটু যদি দেখে দিতেন, একদমই কিন্তু এগুলো পিটানো কাজ।
দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
প্রত্যেকটার সঙ্গে ওড়না আছে আপু। ভিডিওটা অনেক বড় হবে দেখে আমরা দিয়ে দেখাতে পারতেছি না। এই যে এই কালারটা দেখেন কতটা সুন্দর, ল্যাভেন্ডার কালার, ঠিক আছে।
সবগুলোর সাথেই তো ম্যাচিং ওড়না আছে, তাই না? সবগুলোর সাথেই কিন্তু
আরেকটা হবে যেটারই এই যে জাম কালার, এই কালারটা দেখেন
দেখেন অনেক সুন্দর। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন।
খুবই সুন্দর। যদি ভালো মানে তো ভালো অবশ্যই লাগবে, অবশ্যই আপনি অর্ডার কনফার্ম করতে হবে। যারা আমাদের দোকান থেকে নেবেন একদিন নিলে আজকের ভিডিওতে সব সেম দাম থাকবে।
আজকে কি সব সেম দাম থাকবে রিয়াজুল? এগুলো গজ কত করে দিচ্ছ?
এগুলো আমরা খুচরা বিক্রি করি সাড়ে তিনশো চারশো, যারা দরদাম করে নেয় বেশি দেখে নেয়, কিন্তু অনলাইনে ভিডিও দেখে যারা অর্ডার করবেন গজ থাকবে মাত্র দুইশো পঞ্চাশ, মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজে আজকের এই কালেকশনগুলো পেয়ে যাবেন, ঠিক আছে।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার গজ। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন, কম দামে সেরা মানের কালেকশন।
এই যে এই কাজটা দেখেন, একদম লেহেঙ্গা কামিজের জন্য বেস্ট একটা ডিজাইন।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। তার পাশাপাশি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। অনেক গর্জিয়াস কালেকশন কিন্তু আপনারা অনেক কম প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখেন যার যেটা ভালো লাগবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এই ডিজাইনটা দেখেন কতটা সুন্দর,
ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
এই কালারটা দেখছেন।
একশো পঞ্চাশ টাকা পাঠালেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। দেখেন এত এত কালার, এত এত ডিজাইন,
আরেকটা ডিজাইন আছে এই যে লেহেঙ্গার জন্য, যারা দশ পনেরো হাজার টাকা দিয়ে রেডিমেড লেহেঙ্গা কেনেন না কিনে আপনারা গজ কাপড় কিনে বানান, তিন হাজার চার হাজার টাকা হলে কম খরচের মধ্যে একদম বেস্ট একটা আপনি ডিজাইনের লেহেঙ্গা পেয়ে যাবেন।
কম খরচের মধ্যেই অনেক সুন্দর হয়ে যাবে।
কাজটা দেখেন আপু, একদম অ্যাডিশনের কাজ, এই যে খুবই সুন্দর, একদম খুবই সুন্দর, প্রত্যেকটার সঙ্গে ওড়না সেট এবং পিটানো কাজ।
কাজের কোয়ালিটি ফিনিশিংটা মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন কতটা গর্জিয়াস, মানে প্রত্যেকটার সাথে ম্যাচিং ওড়না আছে।
এই যে এই কাপড়টা দুইটা কালার, ঠিক আছে।
এই যে দেখেন, এটা দেখেন অনেক সুন্দর।
এই যে এই কালারটা দেখেন খুবই সুন্দর।
এগুলো গজ থাকছে কিন্তু অনলি, দাম বলে দিছো না সবগুলো দুইশো পঞ্চাশ টাকা।
নিতে হলে কিন্তু খুবই দ্রুত অর্ডার করতে হবে। মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে আজকের এই ভিডিওতে।
দেখেন অনেক সুন্দর।
এই এই ডিজাইনটা দেখ,
এগুলো সবগুলোর বহরই কিন্তু তিন হাত প্লাস। যেটা আপনাদের ইচ্ছা আপনারা নিতে পারবেন।
সব ফুলানের বহরে তিন হাত প্লাস।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
আমি আবারও বলে দিচ্ছি, আমাদের পরিচিত কাস্টমারই কিন্তু বেশি, ঠিক আছে।
শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
নিতে হলে খুবই দ্রুত অর্ডার করতে হবে। কাপড় আছে বিশ গজ করে, নতুন কালেকশন একদম সকাল সন্ধ্যা থেকে পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজে।
তাই দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন, তিন দিনে হোম ডেলিভারি। আমাদের যেগুলো পরিচিত কাস্টমার আছেন, যেসব আপুরা ভাইয়েরা আছেন যারা পরিচিত আমাদের থেকে এর আগে কাপড় নিয়েছেন, তারা শুধু অর্ডার করলে হবে।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার গজ।
আর যারা নতুন নিতে চাচ্ছেন তারা শুধু দেড়শো টাকা পাঠায়া অর্ডারটা কনফার্ম করে দিবেন। এই যে এটা একটা ডিজাইন, এই ডিজাইনটারও কালার আছে, এটা জাম কালার, এটা ব্ল্যাক কালার। এই যে এটা একটা ডিজাইন। আপনার ভিডিওতে লক্ষ্য করবেন এক একটা ডিজাইন কিন্তু এক এক রকম, ঠিক আছে? এই যে ব্ল্যাকটা দেখেন, এটারই যেটা সি গ্রিন কালার।
দেখেন এক একটা এক এক রকম ডিজাইন থাকবে, একটার থেকে আরেকটা কিন্তু বেশি সুন্দর। তো যার লাগবে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
এখানে আপনি যেটা দেখবেন সেটাই ভালো লাগবে। এই যে
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে কালারটা দেখেন।
ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন আপনারা এই সুন্দর সুন্দর গজ কাপড়গুলো।
এছাড়াও কিন্তু আপনি আমাদের দোকানে আরো হিউজ পরিমাপ কালেকশন আসতেছে, সেগুলো পার্ট বাই পার্ট ভিডিও পেয়ে যাবেন, তাই দ্রুত অর্ডার করবেন।
সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number zero one seven double four seven eight three seven eight four. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।